উনিশে এপ্রিল শুক্রবার দুপুরের প্রচন্ড তাপে জনবহুল রাস্তা ধর্মতলা ও নিউ মার্কেটের মতো এলাকা শুনশান, হাতে গোনা কয়েকটি লোক রাস্তায় কোনোভাবে চলাফেরা করছে। প্রচন্ড গরমে মানুষের প্রাণ অষ্টাগত হয়ে পড়েছে, কোনো রকম বৃষ্টি নেই। এই গরমের চোটে পথ চলতি মানুষ রাস্তায় বেরিয়ে যেমন হাঁসফাঁস করছেন, তেমনি কয়েক মুহূর্ত আরাম পাওয়ার জন্য পথ চলতি মানুষ ঠান্ডা জল কিনে খাচ্ছেন। বরফ ব্যবসায়ীরা দোকানে দোকানে বরফ দিতে ব্যস্ত। বেশ কয়েকদিন যাবৎ তাপমাত্রা বেড়ে চলেছে বারোটার পর, পথ চলা দুঃসহ ব্যাপার হয়ে পড়েছে। যারা পসরা নিয়ে দোকান পেতে বসে নিউ মার্কেট বড়বাজারের মতো এলাকায়, তাদেরও মাথাতে হাত, সারাদিন কোনো রকম বেচাকেনা হয় না। তারা জানান, সন্ধ্যের পর যদিও কয়েকটা ক্রেতা আসে, তারা বেশিরভাগটাই দেখে চলে যায়, ফলে ব্যবসার অবস্থা খুব খারাপ। মহাজনেরাও তাগাদা দিলে আমরা টাকা দিতে পারছি না। অন্যদিকে বাসগুলোর অবস্থাও একই হাল, গরমের চোটে বাড়ি থেকে মানুষ না বেরোতে পারায় যাত্রীর সংখ্যা অনেক কমে গেছে। কোনো কোনো বাসে আটজন দশজন যাত্রী নিয়ে চলাচল করতে হচ্ছে তাদের। শুধু রাস্তায় বা বাসেই নয়, বিভিন্ন দর্শনীয় স্থানেও একই অবস্থা। চিড়িয়াখানা থেকে শুরু করে ভিক্টোরিয়া ও জাদুঘরেও দর্শক চোখে গোনার মতো। Kolkata থেকে সমরেশ রায়ের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।